সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক রোগী আমাদের এসে প্রশ্ন করে যে স্যার, আমার দেহে কি ক্যালসিয়ামের ঘাটতি আছে? তাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি। অনেকে জানে না যে ক্যালসিয়ামের ঘাটতি হলে আমার দেহে কি ধরনের লক্ষণ প্রকাশ পায়। ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ উপাদান আমাদের দেহের জন্য। ক্যালসিয়ামের ঘাটতি হলে মেডিকেল যে ভাষায় বলা হয় হাইপোক্যালসেমিয়া বা ডেফিসিয়েন্সি অফ ক্যালসিয়াম। এই ভিডিওটি সম্পূর্ণ শুনলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার দেহে ক্যালসিয়ামের ঘাটতি আছে কি না। আমাদের দেহের হাড় এবং দাঁতের 99% এই ক্যালসিয়াম উপাদান দ্বারাই কিন্তু গঠিত হাড় এবং দাঁত, যার কারণে আমাদের হাড় আর দাঁত খুব মজবুত। যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় আপনার হাড়ে বা বোনে, তাহলে অস্টিওপেনিয়া রোগ হয় এবং অস্টিওপোরোসিস রোগ হয়। অস্টিওপেনিয়া বলতে হাড়ের যে ঘনত্ব, এই ঘনত্ব কমে যায়, হাড়ের মধ্যে যে ফাঁপা ফাঁপা জায়গা বেশি তৈরি হয়ে যায়, হাড় ভঙ্গুর হয়, সহজেই ভেঙে যায়। অস্টিওপেনিয়া হলে অনেকেই দেখা যাচ্ছে যা পড়ে গেছে, সহজে হাড় ভেঙে গেছে, হাতে পায়ে হাড় ভেঙে গেছে। যদি ক্যালসিয়ামের সাফিসিয়েন্সি থাকে তাহলে কিন্তু এই সহজে হাড় ভাঙবে না। হাড়ের ভিতরে ফাঁপা স্পঞ্জের মতো বেশি হয় বিধায় হাড় দুর্বল হয়ে যায়। তারপরে যেটা হয় সেটা হচ্ছে অস্টিওপোরোসিস, হাড়ে ক্ষয়। আমাদের জয়েন্টে ক্যালসিয়াম রয়েছে এবং কার্টিলেজ রয়েছে, এই কার্টিলেজ কিন্তু ক্ষয় হয়ে যায়। ক্ষয় হওয়ার কারণে প্রদাহ হয়, ব্যথা হয় জয়েন্ট এগুলা। আপনি বিশেষ করে মাজার যে জয়েন্ট রয়েছে, লো ব্যাক পেন হয়। পায়ের নি জয়েন্টে যখন ক্ষয় হয় তখন নি জয়েন্টে প্রদাহ হয়, ব্যথা করে। আমাদের এলবো জয়েন্ট, যেসব জয়েন্টগুলো আমাদের বেশি মুভমেন্ট করে এবং বডির ওজনটা বিয়ার করে, বহন করে, শোল্ডার জয়েন্ট অনেক মুভমেন্ট করে। যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় তাহলে কিন্তু এই শোল্ডার জয়েন্টেও প্রদাহ হবে, ব্যথা হবে। অনেক রুগী আমাদের এসে কমপ্লেন করে। আমাদের দাঁত আছে, এই দাঁতে কিন্তু 99% এনামেল এই ক্যালসিয়াম দ্বারা গঠিত। ক্যালসিয়ামের যদি ঘাটতি হয় দাঁতে, এনামেলটা দুর্বল হয়, সহজেই দাঁত ক্ষয় হয়, দাঁতে ছিদ্র হয়ে যায়, অনেক ব্যথা। হ্যাঁ, যাদের দাঁতে ব্যথা আক্রান্ত হয়েছে তারা জানে যে কি কষ্ট। এই ক্যালসিয়ামের ঘাটতি হলে কিন্তু দাঁতে বেশি ছিদ্র হয়। অনেক ছেলে মেয়ের দুধ খেতে চায় না, হ্যাঁ, নরম হাড় খেতে চায় না, মাছ খেতে চায় না, তাদেরই কিন্তু এই ক্যালসিয়ামের ঘাটতি বেশি হয় এবং সহজে দাঁত ছিদ্র হয়ে পালপাইটিস হয়, ডেন্টাইটিস হয়, জিনজিভাইটিস হয়। এরপরে ক্যালসিয়ামের এই যে হাড়ে যদি ক্যালসিয়ামের ঘাটতি হয়, বাচ্চাদের অনেক সময় রিকেটস রোগ হয়, হাড় বেঁকে যায়, হাড় বাঁকা হয়ে যায় হাত পায়ের।
এটাগুলো হাড়ে যদি এবং দাঁতে ক্যালসিয়ামের ঘাটতি হয়, এই ধরনের লক্ষণ প্রকাশ পায়। মস্তিষ্ক ব্রেন আছে, ব্রেনে যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় মেমোরি লস হয় এবং আমাদের ব্রেন ঠিকমতো কাজ করতে পারে না, ব্রেনের অনেক সময় খিঁচুনি হয়। হৃৎপিণ্ড আছে, হৃৎপিণ্ড যদি ক্যালসিয়ামের ঘাটতি হয়, হৃৎপিণ্ডের যে মাসেলস আছে, মাংসপেশি কিন্তু খিঁচুনি হতে পারে, দুর্বল হতে পারে, ছন্দপতন হতে পারে, হ্যাঁ, হার্টবিট ইরেগুলার হতে পারে যদি ক্যালসিয়ামের ঘাটতি আমাদের হার্টে হয়। মাংসপেশি আছে, এই মাংসপেশি কিন্তু যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় তাহলে মাংসপেশি দুর্বল হয়ে যায়, মাংসপেশির মধ্যে ঝিনঝিন করে, ক্রাম্প হয়, কনভালশন হয়, এরকম হয়ে যেতে পারে, খিঁচুনি হতে পারে মাংসপেশিতে। এবং আমাদের স্নায়ুতন্ত্র আছে সমস্ত দেহের নার্ভাস সিস্টেম, এই নার্ভাস সিস্টেমও দুর্বল হয়ে যায় এই ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে। নার্ভাস সিস্টেমও অনেক সময় খিঁচুনি হয়, আমাদের মেমোরি লস হয়ে যায় ক্যালসিয়ামের ঘাটতি হলে। এই ক্যালসিয়ামের ঘাটতি হলে আমাদের দেহে অসারতা, দুর্বলতা চলে আসে, ক্লান্তি, কোনো কাজে এনার্জি নাই, আনন্দ নাই, অবসাদ নেমে আসে এই ক্যালসিয়ামে যদি দেহে ঘাটতি হয়ে যায়। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। যদি মনে হয় তথ্যগুলো মানুষের উপকার হবে, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।